বাবা ওখানে দেখো ছবি তুলি যা। ওরা চলে গেছে। এই বাবা নাও লস্যি নাও। বন্ধুরা কেমন আছো তোমরা এই গরমে? আর এই গরমে আমরা আছি বিয়ে বাড়ি। বাপরে, একদিক দিয়ে মেকআপ বসাচ্ছে আর একদিকে জল হয়ে পড়ছে। কিচ্ছু করার নেই, পাশে বাড়ি নিমন্ত্রণ যেতেই হবে, তাই যাচ্ছি। আর মেয়েও রেডি হয়ে গেছে, কর্তাও রেডি হচ্ছে। তাহলে চলো এই গরমে তোমাদেরও একটু বিয়ে বাড়ি নিয়ে যাই, চলো আমার সাথে। আর এই দেখো সোনাই রেগে গেছে, আর দিয়েছি বকুনি, এখন বলছে ভালো লাগছে না যাবো না। আবার বললাম লেহেঙ্গাটা পরতে ইচ্ছা করছে না, তাহলে বল অন্য কিছু পরিয়ে দিই না। তারপরে যে ক্যামেরা ধরেছি আরো রেগে গেছে। আর আমি জানি তো তুই একটু রাত্রে ঘুমা, দেখ এমনি শরীর ভালো হবে।
রাতে ঘুমিয়ে দেখবো সকালে খুব আরামে যেতে পারবো।
তুই কি ভাবছিস কি, আরাম করে ঘুমা ঠিক। আর সকালে যা ঠান্ডার যা ট্রেন,
দশটার মধ্যে পৌঁছে যাবো, আরামে পৌঁছে যাবো, কিন্তু পরে যদি বেরোই না তবে
আরে ট্রেনটাও তো ফাঁকা পাবো। আর যাবি তো মামা বাড়ি, যা মামা বাড়ি যাওয়ার একটা মজা আছে। চল।
আমার কথা শোনো।
আমাদের বিয়ের গিফট এখানে আছে কি, এখানে আছে একটা বেডশিট আছে। চলো এবারে বেরোই। আগে একটা ক্লিপ নিয়ে যাই, যা গরম পড়েছে না কষ্ট হবে, চুলটা বেঁধে নেবো। চলো এবার যাই। একটু আগে বললাম যাচ্ছি, তখন তো যেতে পারলাম না, আবার ঘুরলাম, এবার সত্যিই যাব। লাইট ফ্যানগুলো অফ করে নিই। ঘর থেকে বেরিয়ে জাস্ট চার পা হেঁটেই বিয়ে বাড়ি। আর এই দেখো চলে এসেছি, সেই সাথে ক্যামেরা তো করতে হবে, আর আমার ক্যামেরা বরাবর আমাকেই করতে হবে। আমি শুরু করে দিয়েছি। কেমন লাগলো গেটের ডেকোরেশনটা? এখনো পিঙ্কি সমীর পৌঁছায়নি, ওদের জন্য অপেক্ষা করছি। আর আমি একটু ক্যামেরা তোমার দাদাকে করতে দিয়েছিলাম, তার জন্য দেখো মাথা নেই। আমরা ঠিক নটা পনেরো মিনিটে বিয়ে বাড়িতে ঢুকে গেছি।
বডি আছে।
এক এক করে সকলে ঢুকছে, আমি এখনো বাকি, আমি যে পেছনে পড়ে আছি। দাঁড়াও দাঁড়াও, আমিও ঢুকবো, নিজেকেও একটু ক্যামেরা করেছি। এবার ভেবেছি সোজা আগে বোর কাছে যাব, একটু ফাঁকা যদি থাকে না কতগুলো ছবি টবি তোলা হবে। আর রে আমার সেগুড়ে বালি, গিয়ে দেখি না ওই জায়গায় কি ফাঁকা থাকে, সবাই ফটোশুট করছে। এখন আমি গিফট দেওয়ার জন্যই দাঁড়িয়ে আছি। বেশ ভালো লাগছে গো। ওই সন্দীপ আর ওর নামটা কি, হ্যাঁ সন্দীপ আর মধুমিতা, জড়িটা খুব সুন্দর। আশা করছি ওদের আগামী দিনটা খুব সুন্দর হবে। আর এই এবার আমি সুযোগ পেলাম গিফট দেওয়ার জন্য। এবার আমি আমার গিফটটা দিয়ে মেয়েটাকে নিয়ে হাত ধরে সাইডে চলে আসি। নানা রকম স্টল দিয়েছে, ওইদিকে যাব। স্টলে যাওয়ার আগেই একটু ভাবলাম একটু হাওয়া খেয়ে নি। বড় একটা স্ট্যান্ড ফ্যান ছিল, আর চুলগুলোও ফুপো করে উঠছিল, ভালোই লাগছিল। পিঙ্কিকেও বললাম পিঙ্কি একটু তাকা, এই সময় একটু ক্যামেরা করিনি, এত গরম না সব কিছু ঠিকঠাক করে ক্যামেরা করাও যাচ্ছে না গো। আর শাড়িতে আরও গরম লাগছে। আর আমার মেয়ে তো লস্যি ধরে নিয়েছে, আর এবার আমি দাঁড়িয়ে আছি, আমিও লস্যি নেব।
আর ওইদিকে ফুচকা কাউন্টার আর পকোড়া কাউন্টার ছিল, পকোড়া যত সম্ভব শেষ হয়ে গেছে। এবার আমি লস্যির জন্য দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদা ওই একজন পরিচিতের সাথে দেখা হয়েছে, তার সাথে একটু কথা বলছে। আমি, ঠাকুরপো, পিঙ্কি তিনজনেই এখানে আছি। এক এক করে যে যার লস্যি নিচ্ছি। এবার আমার লস্যিটা শুরু করলাম। আর সত্যি গো, গরমে লস্যি খেতেই ভালো লাগে। সত্যি পকোড়া টাকোড়া খেতেই ইচ্ছে করছে না। ভেবেছি এই ভাজাভুজি কম খেয়ে সরাসরি একদম ব্যাসে বসে পড়বো, দেখি ওখানে কি কি মেনু আছে। আরে ব্যাসে বসা মানে পাতি ভাষায় বললাম, কিন্তু ওই খাবার টেবিলে খেতে বসবো। এই মাত্র পিঙ্কি ফুচকা খাচ্ছে, আমার মেয়েরও একটু ইচ্ছা হলো, ওকেও চার পাঁচটা খাইয়েছি, সেই সাথে আমিও তিন চারটে খেলাম, ইচ্ছে করেই বেশি খেলাম না, গরমে সাহস হয় না বুঝলে, আবার খেতে মন চাই। এবার ওপরে চলে গেলাম, ওপরে গিয়েই তো সাথে সাথে জায়গা পাইনি, পাবোও না জানি, দাঁড়িয়ে আছি। আর মেয়েটাকে একটু একটা চেয়ার পেয়ে ওকে একটু বসিয়ে দিলাম। ওর শরীরটা মনে হয় ভালো লাগছে না, খুব একটা কথাবার্তা বলছে না, কিছুই বলছে না। আর আমরা এখন দাঁড়িয়ে আছি, এবার দাঁড়িয়ে থাকতে জানি না কখন বসতে পারবো। যাই হোক, বেশিক্ষণ আর দাঁড়াতে হয়নি গো, এই কিছুক্ষণ ধরো প্রায় দশ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তারপরেই বসার জায়গা পেয়ে গেছি, বসেও পড়েছি, ক্যামেরাটাও অন করে দিয়েছি। আর তোমাদের দাদা আবার নিচে গেল, কি করতে জানি না। আর আমি এই সময় মেয়েকে বলছিলাম, কি বাবা কনেটা কেমন দেখলে? বলে খুব ভালো গো। ওর আবার কনে দেখতে খুব ভালো লাগে, আর সেই সাথে একটা সেলফি তুলবে, কিন্তু এত ফটোশ্যুট করছিল, ভিড় ছিল তো আমি আর গেলাম না। আর এই মাত্র তোমাদের দাদা আসলো, ও যেহেতু চলে এসেছে আর টেবিলও পরিষ্কার হয়ে গেছে, এখনই পাতা পড়বে। আর এই দেখো বলতে বলতেই পাতাটা পড়ে গেছে। আর সাথে ছিল মিনারেল ওয়াটার, আরও কি কি আছে দাঁড়াও তোমাদের পুরো লিস্টটা তুলে ধরবো। আর এই দেখো পুরো মেনু কার্ডটাই তুলে ধরেছি তোমাদের। আজকের বিয়েটা ছিল সন্দীপ ও মধুমিতার শুভ বৌভাত। এবার শুরু হলো এক এক করে লোভনীয় খাবারগুলো। চিকেন সাটে, এটা তো আমার খুব ভালো লাগে, কিন্তু সাথে তো সস দিল না, স্যালাড দিয়েই চলে গেল। কিন্তু একটু সস হলে ভালো হতো, দিল না, আর কি করবো বলো, যা দিয়েছে তাই দিয়ে খাবো। আর তারপর তো চলে আসলো এই ভেজ ডাল, সাদা ভাত আর আলুর চিপস। আর কি কি আছে দাঁড়াও সেটাও দেখাচ্ছি। আর এই যে তার কিছুক্ষণ পরেই পড়লো এঁচোড় চিংড়ি। আর আমার মেয়ে তো কিছুই খেতে ইচ্ছে করছিল না ওর। তারপর আমি আর ভাত নিইনি গরমে, আমি এবার রাইস আর চিকেন কষা নিয়েছি। চিকেন কষাও খুব কম পরিমাণে নিয়েছি, যা চাই খাবার দিচ্ছিল, কিন্তু সাহস পেলাম না গো গরমে খেতে, আর তাছাড়া ভালোও লাগছিল না। তারপরে চাটনি পাঁপড় চলে আসলো। আর এবার পড়বে মিষ্টি, মিষ্টির জন্য অপেক্ষা করছি। আশেপাশে তাকিয়ে তাকিয়ে এবার দেখছিলাম কতদূর হচ্ছে না হচ্ছে, আর কি কি মানে কি কি মিষ্টি আছে সে তো আগে লিস্টে দেখে নিয়েছি। মোটামুটি খাওয়া শেষ, রসগোল্লা খেলাম না। আর তোমাদের দাদা তো রসগোল্লার কম্পিটিশন করলো, সেটার ক্যামেরা করা হয়নি। আইসক্রিম টাইসক্রিম নিলাম, নিয়ে এবার কাছেই যেহেতু বাড়ি, হাতটা ধুয়ে আইসক্রিমটা হাতে নিয়ে সোজা বাড়ির দিকে। আইসক্রিমটা ডিপে রাখবো, তারপরে একটু বেশি রাতে বসে বসে বেলকুনিতে মামিয়ে খাবো।
আচ্ছা, তাহলে ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। সেই সাথে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক প্রোফাইল থেকে তারা একটু ফলো করে দিও। বৌভাতের মানে বৌভাতের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তো খুব গরম, গরমের মধ্যে না ঠিকঠাক করে করতে পারলাম না, তবুও আশা আছে তোমাদের উপরে নিশ্চয়ই ভালোই লাগবে। দেখো ভালো লাগে নাকি, আর কমেন্ট করতে একদম ভুলো না। তা আমি প্রথমে জানো বাড়িতে এসে সরাসরি ভয়েস দিয়েছিলাম, কিন্তু গরমে আর কি বলবো না বলবো মাথায়ও আসছিল না, আবার এখন নতুন করে ভয়েস দিলাম। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। গরমে ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি জল খেও। টাটা।